বলা হয়ে থাকে শীত সবচেয়ে উপভোগ্য ঋতু। শীত পড়া শুরু করলেই গোসল করা সহ বিভিন্ন বিষয় নিয়ে হাস্যরসাত্মক ঘটনা শুরু হয়। বিষয়টি সোশ্যাল মিডিয়ার যুগে যেন আরো বেশি ছড়িয়ে পড়ে। এবারের শীতে টালিউডের জনপ্রিয় অভিনেত্রী swastika mukherjee তার মনের চাওয়া নিয়ে আলোচনায় এসেছেন। স্বস্তিকা ভারতীয় একটি গণমাধ্যমে তার ক্যারিয়ারের ২৫ বছর উপলক্ষে একটি সাক্ষাৎকার দিয়েছেন। এতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার প্রতিবার বছরের শুরুতে মনে হয় সারা বছরের জন্য দরকার নেই, কিন্তু এই শীতের সময়টাই যেন একটা প্রেমিক থাকে। স্বস্তিকা আরো বলেন, এটা এই এখন মনে হয়েছে তা নয়, কিন্তু আমি এটি সবসময় অনুভব করি। গত ১০ বছর ধরে ধরুন এটা মনে হয়েছে সারা বছর থাকার দরকার নেই। পুজোটা শেষ হয়ে যেই হেমন্ত পড়বে সেই সময় থেকে বসন্তকাল পর্যন্ত একটা প্রেমিক থাকুক, তারপর না থাকলেও চলবে। প্রতিবারই খুব গরমে প্রেমটা হয়, যখন দরকার তখন থাকে না। যা চাই তা ভুল করে চাই, যা পাই তা চাই না। এটাই জীবনের সত্যি। টালিগঞ্জের এই অভিনেত্রী কয়েকদিন আগে মুম্বাই থেকে একটি হিন্দি সিনেমার জন্য লুক টেস্ট দিয়ে এসেছেন। তবে সিনেমাটি নিয়ে বিস্তারিত কিছুই জানাননি। তবে এটুকু ইঙ্গিত দিয়েছেন, এই নির্মাতার সিনেমা বর্তমানে বেশ জনপ্রিয়, চলচ্চিত্র বোদ্ধাদের কাছে প্রশংসাও পাচ্ছেন।